তো গাইজ, ফার্স্টে ভিডিওটা দেখো, তারপর ভিডিওটার ফানি কমেন্ট পড়া হবে।
আমাকে নিলে হয় পেমেন্ট দিয়ে নিতে হবে, কারণ আমি একজন আর্টিস্ট, আমাকে ওইভাবেই নিতে হবে। আমি কোনো ইউটিউবার না বা উড়ে এসে জুড়ে বসা কোনো টিকটকার না যে আমাকে ফ্রিতে ইন্টারভিউ নেবেন আপনি আর আমি খুশি হয়ে যাব। এখন
चलो भाई देखो अब मैं क्या करता।
ভাই, কত টাকা পেমেন্ট করলে এর ভিডিও আমার সামনে আসবে না? সেফুদা নিয়ে যাবে তোমাকে। উনি কোনো সাধারণ মেয়ে না রে লাইলা, উনি একসাথে চারটা গাড়ি চালাতে পারে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আগামী শুক্রবার লজ্জার ভ্যাকসিন দেয়া হবে, আপনাকে আমন্ত্রণ রইল।
এই আপু, আপনি কোন পক্ষ?
আমি ছেলে পক্ষ।
ছেলে আপনার কে হয়?
এক্স হয়।
এই দেন প্লেট দেন, এই যান তাড়াতাড়ি যান।
এখনই ছবি ফেসবুকে ছাড়া ভাইরাল করে বিয়েটা ভেঙে দিব, ভেঙে দিব।
না না, খান খান খান।
তাহলে ঠিক আছে।
चलो भाई देखो अब मैं क्या करता।
একটু কম করে খান ম্যাডাম। খেতে দেন শান্তি করে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপু বেশি করে খান, না হলে আপনার এক্স বয়ফ্রেন্ড রাগ করবে।
ওই যে বললাম, যত টাকা ইনকাম করি সব এই ড্রেস আর মেকআপের পিছনে খরচ হয়। তো মেকআপের পিছনে মাসে তো 50-60 হাজার খরচ হবে, এটাই স্বাভাবিক। না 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 না, আমার মাসে কোনো ইনকাম নেই, আমার পার ডে ইনকাম। আমি
चलो भाई देखो अब मैं क्या करता।
ফাঁকা কলসি বাজে বেশি। একটা ফুডা থাকলে আজ আমিও অনেক টাকা কামাইতে পারতাম। ভালো একজন মডেল, কেউ ধাক্কা ধাক্কি করবেন না, ভালো কমেন্ট করুন।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আবাসিক হোটেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী বাহিরে এসে বিভ্রান্তি সৃষ্টি করছে, দয়া করে আপনাদের কর্মী নিয়ে যান।
चलो भाई देखो अब मैं क्या करता।
আস্তে আস্তে ডালিম পড়ে যাবে। সোনা গাছে নতুন ফল হয়েছে, একদিন যেতে হবে। আরে ঘূর্ণিঝড় চলে আসবে তো। আস্তে দিদি, এইভাবে নাড়া দিও না, ডালিম পড়ে যাবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
দিদির বেদানা ঝুলে গেছে।